আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, নিয়ে আসলাম আমাদের আরেকজন পেশেন্টকে, যিনি গত কিছুদিন আগে আমাদের এই DPRC হসপিটালে ভর্তি হয়েছেন। ওনার কোমর ব্যথা জনিত এবং পাশাপাশি আরো কিছু সমস্যা নিয়ে উনি এসেছেন আমাদের এখানে। প্রথম দিন যখন এসেছিলেন ওনার কি অবস্থা আসলে আমরা ওনাকে রিসিভ করেছি সেটার উপরে উনি আমাদেরকে ছোট্ট একটা ভিডিও দিয়েছিলেন। আসুন দর্শক, কথা বলার আগে সেটা একবার একটু আমরা একটু দেখে আসি।
আসসালামু আলাইকুম, আমার নাম নীলুফা সুলতানা, আমি সিলেট মৌলভীবাজার থেকে আসছি। আমার বয়স 57। আমার সমস্যাটা অনেক দিন থেকেই, এটা 14-15 বছর হয়ে গেছে সমস্যা। আমার তো ঘাড়েও ব্যথা, কোমরে, হাঁটুতে, বিভিন্ন জায়গায়, মানে কোনো জায়গায় বাদ নাই ব্যথা, প্রচুর ব্যথা, সহ্য করার মতন। আমি অনেক ডাক্তারও দেখিয়েছি, তো আমার কোনো উপকার হয়নি। পরে এখানে এ পেয়ে এখানে আসছি, 4-5 জন ডাক্তার দেখিয়েছি, এটা ট্রিটমেন্ট দিয়েছে, ওষুধ দিয়েছে। তবে দুজনেই বলেছে ব্যায়াম করার জন্য। একজন ব্যায়াম আমি করেছি 15 বা 15 দিন সিলেটে, তারপর কোনো উপকার হয়নি। আমি তো টিভিতে, ভিডিওতে, টিভিতেই ওনার অনেক আগে থেকে আমি প্রোগ্রাম মনে হয় 5-6 বছর হয়ে গেছে দেখতেছি। তখন তো সমস্যা ছিল বলে আমি আর মানে ওনার সাথে যোগাযোগ করতে পারিনি। এখন দেখি বাধ্য হয়ে শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, তখন যোগাযোগ করেছি। আমার সমস্যা কি, আমি হাঁটতে পারি না, একদম হাঁটা চলা খুব কষ্ট হয়। আমার ডায়াবেটিস আছে যে আবার হাঁটতে হবে, আমি এগুলো বন্ধ হয়ে গেছে, একদম পারি না। হাঁটলেই মানে ফিরে আসতে পারি না, আমার মানে পায়ে গুছায় ব্যথা করে, পায়ে ব্যথা করে, শরীর ক্লান্তি লাগে, ওই জন্য আমার হাঁটা চলাই বন্ধ হয়ে গেছিলো। আর সুগারের ডাক্তার খাওয়াতে হাঁটতে পারতো, কিন্তু আমি হাঁটতে পারতামই না। যখন দেখি শরীরটা একদম আমার শেষ হয়ে যাচ্ছে, তখনই আমার মাথায় আসলো যে এনারাই দেখাই, দেখি যে শেষ পর্যন্ত আল্লাহ যদি আমার উপরে মেহরবানি করে, ওই জন্য আসলাম ডাক্তার সাহেবের কাছে।
দর্শক দেখলেন তো এতগুলো সমস্যা নিয়ে ভর্তি হয়েছেন। তো আজকে উনি চলে যাবেন, তো কি অবস্থা ওনার, আসুন কথা বলি। আসসালামু আলাইকুম মা, আজকে কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। মোটামুটি ভালো আছে আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ। কয়দিন হলো আমাদের এখানে?
আমার কাছে 17 দিন, আর 11 তারিখ ভর্তি হয়েছি আমি।
17 দিন। সেই প্রথম দিন যখন ভর্তি হয়েছিলেন অনেকগুলো সমস্যা নিয়ে ভর্তি হয়েছিলেন, অনেক কিছু ছিল যেগুলো আগে করতে পারতেন না, তো সেই সমস্যাগুলোর এখন ওভারঅল কি অবস্থা এখন?
জি জি, এখন অনেকটাই বেশ ভালো আছি। ওদের বাকিটা ওষুধের ট্রিটমেন্টের মধ্যে আরো হয়তো ইনশাল্লাহ ভালো হবে, এটাই আশা করতেছি।
আলহামদুলিল্লাহ। একটু ভেঙে যদি বলেন যে কোথায় কোথায় সমস্যা ছিল সেগুলোর।
আমার সমস্যা ছিল প্রথম কোমরে, পরে হাঁটুতে, এখন ঘাড়ে,
আচ্ছা, সো হাঁটুর কি অবস্থা এখন?
সমস্ত জয়েন্টও আছে। হাঁটুতে কালকে ইঞ্জেকশন দিয়েছি, মোটামুটি ভালো আছে।
আর কোমর?
কোমরে আছে মোটামুটি ভালোই আছে। এখন বাকিটা
আচ্ছা, তো আগে যেটা হতো যে হয়তো উঠতে গেলে, বসতে গেলে, নামাজ পড়তে গেলে,
না, এখন থেকে পাতলা লাগে। আমি তো নামাজ চেয়ারে পড়ি অনেক বছর, ওটারও আমার ডাক্তাররা পঙ্গু করে দিয়েছে।
আচ্ছা,
এখন যদি বাসায় গিয়ে ট্রিটমেন্ট করে যদি বসে নামাজটা পড়তে পারি, এটা শুকরানা, বসে দাঁড়িয়ে আল্লাহর কাছে। তা আগে আমি দাঁড়িয়ে বসে নামাজ পড়তে পারতাম না, চেয়ারে বসে নামাজ পড়তে হতো। এখন আমি দাঁড়াতেও পারছি, ভবিষ্যতে ইনশাল্লাহ দাঁড়িয়ে নামাজও পড়তে পারবো। এখন অনেকটাই উন্নত লাগতেছে, ভালো ভালো।
ঘাড়ে ব্যথাটা এখন কি অবস্থা?
ঘাড়ে ব্যথাটাও কম আসছে।
আগে যেরকম মনে হতো যে ঘাড়ে সারাক্ষণ ভারী কিছু একটা আছে, সেই
হ্যাঁ, ঘাড়ে পিঠে বসতে পারতাম না, দাঁড়াতে পারতাম না, ওগুলো এখন বেশ অনেক ভালো লাগতেছে।
আর পায়ের অবস্থা এখন আলহামদুলিল্লাহ অনেকটুকুই ভালো আছে, হাঁটা চলা করতে পারছেন।
পায়ের অবস্থা আলহামদুলিল্লাহ অনেক মোটামুটি ভালো পারছি ইনশাল্লাহ।
সো আজকে আবার সিলেট চলে যাবেন। সো আমার দর্শকদের জন্য যাওয়ার আগে যদি আপনার এই অভিজ্ঞতা থেকে কিছু বলেন তাদের জন্য।
জি। দর্শক আপনারাও এখানে এসে চিকিৎসা করবেন, আমার ইনশাল্লাহ আল্লাহ উপরে ভরসা করে আপনারাও ভালো উন্নতি করতে পারবেন, ভালো হবে, সুস্থ হয়ে যাবেন আপনারাও।
আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন তো, রোগীরা আসছেন, সুস্থ হচ্ছেন, আবার চলে যাচ্ছেন, আসছেন, সুস্থ হচ্ছেন, চলে যাচ্ছেন। আসলে এটাই DPRC এর নিয়ম। দর্শক চেষ্টা করুন, যদি অসুস্থ থাকেন সুস্থতার পথে ফিরে আসুন। সুস্থতা আল্লাহর অনেক বড় একটি নিয়ামত এবং আমরা এই নিয়ামতকে সবাই চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার এই মায়ের জন্য যাতে উনি বাকিটা জীবন এমন সুস্থ থাকেন। আমরাও আপনাদের জন্য দোয়া করি, যারা অসুস্থ আছেন তারাও যাতে সুস্থ হয়ে সুস্থতার পথে ফিরে আসতে পারেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।